কিছু সংখ্যক ভাই নিজেদের হয়তো সংকীর্ণতার কারণে অথবা হালে আদিজদের সম্পর্কে না জানার কারণে তিনি ব্যাপকভাবে হালেহাদ বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাকাণ্ডা অপপ্রচার চালিয়ে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছেন বাধা দিচ্ছেন পন্ডুল করে দিচ্ছেন মসজিদ গুলো ফেলছেন মসজিদে আক্রমণ করতেছেন মানুষদের উপর আক্রমণ করতেছেন কেন ভাই এটা কি একথা প্রমাণ করে না জ্ঞানগত দিক থেকে নৈতিকতার দিক থেকে আদর্শিক দিক থেকে আপনি পরাজিত হয়ে আপনি আপনার পেশি শক্তি দিয়ে আহলে হাদিসকে দমন করার জন্য চেষ্টা করছেন কেন আপনি আপনার বক্তব্য তুলে ধরুন আপনি আপনার জ্ঞানকে তুলে ধরুন মানুষের সামনে তারা তাদের জ্ঞানকে তুলে ধরবে ইদানিং একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি সেটা হলো এই আহলে হাদিসদের প্রতি কেন তিনি অতিরিক্ত বিরোধ আমাদের মধ্যে কাজ করছে কেন এই বিরোধ আহলে হাদিস কাদেরকে বলা হয় থাকে আহলে হাদিস হচ্ছে যারা নির্বেজাল করার এবং সূন্যার অনুসরণ করে থাকে আহল হাদিস হচ্ছে যারা সত্যিকার শূন্য বল জামা আহল হাদিস হচ্ছে যারা সেরবদের মান হাজির উপর দিনের দাওয়াত এবং আকিদাকে যারা প্রমোট করার জন্য প্রচার করার জন্য চেষ্টা করে যাচ্ছে কিন্তু কিছু সংখ্যক ভাই নিজেদের হয়তো সংকীর্ণতার কারণে অথবা হালেহাদিসদের সম্পর্কে না জানার কারণে তিনি ব্যাপকভাবে হালেহাদিসদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রপাকাণ্ডা অপপ্রচার চালিয়ে তাদের বিভিন্ন প্রোগ্রামগুলো বন্ধ করে দিচ্ছেন বাধা দিচ্ছেন পণ্ডুল করে দিচ্ছেন মসজিদগুলো ভেঙে ফেলছেন মসজিদে আক্রমণ করতেছেন মানুষদের উপর আক্রমণ করতেছেন কেন ভাই এটা কি একথা প্রমাণ করে না জ্ঞানগত দিক থেকে নৈতিকতার দিক থেকে আদর্শিক দিক থেকে আপনি পরাজিত হয়ে আপনি আপনার পেশি শক্তি দিয়ে আহলে হাদিসকে দমন করার জন্য চেষ্টা করছেন কেন আপনি আপনার বক্তব্য তুলে ধরুন আপনি আপনার জ্ঞানকে তুলে ধরুন মানুষের সামনে তারা তাদের জ্ঞানকে তুলে ধরবে আমার বন্ধুগুলো আহলে হাদিসের মানহাজেই নয় যে জাহালে হাদিসরা পূর্ববর্তী আলেমদের কাউকে গালিগালাজ করেন আহলে হাদিসের মানহাজেই নয় যে আহলে হাদিসরা কোনো মাঝহবের আলেমদেরকে গালিগালাজ করবেন আহলে হাদিসের মানহাজেই নয় যে কোনো মাঝহা অথবা কোনো ব্যক্তির মসজিদে গিয়ে আক্রমণ করবেন আহলেহাদিজের মানই নয় যে কোনো ব্যক্তির মসজিদকে তিনি দখল করবেন অথবা কারো আলোচনার মধ্যে প্রোগ্রামের মধ্যে বাধা দেবেন এদেশে আপনারা অনেক মাহবিল করতেছেন মাহবিলের মধ্যে গান গাচ্ছেন মাহবিলের মধ্যে ডান্স করতেছেন সেগুলোর কোনো বাধা দেন না কবর বুঝা দিব্য কবর বুঝা করতেছে আল্লাহ রাব্বুল সাথে সির করতেছে সেটা সেখানে আপনারা বাধা দিচ্ছেন না কিন্তু কেন আহলেজরা কোরআন এবং হাদিসের আলোচনা করবে ইসলামের আলোচনা করবে সেখানে আপনি বাধা দিচ্ছেন আমি আপনাদের কাছে জানতে চাই কি অপরাধ তাদের তাদের বিরুদ্ধে আপনার কেন ব্যবস্থা নিয়েছেন আমি স্পষ্ট করে বলতে চাই বন্ধুগণ এটা হচ্ছে কোনো ব্যক্তি যখন নিজের ঘরের মধ্যে যখন কোনো কারণে মানে ঝগড়া বিভাদ করে মাতলের মতো হয়ে যায় বাগলের মতো হয়ে যায় তখন বাইরে এসে মানুষদের সাথে সে হইচই করে বা সাথে দুর্ব্যবহার করে এটা তো এমন বিষয় আপনি আপনার আদর্শিক দিক থেকে জ্ঞানের দিক থেকে যখন আপনি পরাজিত হয়ে গিয়েছেন আপনি মানুষের কাছে কোরআন এবং হাদিসের বক্তব্য তুলে ধরে না ধরতে পারছেন না আপনি যখন বেদাতকে প্রমোট করতেছেন এ দুনিয়ার মানুষ যখন আপনার বেদাত সম্পর্কে জেরে গিয়েছে তখন আপনি আর বেদাতকে জামা দেওয়ার কোনো সুযোগ নেই তখন আপনি আহিসের বিরুদ্ধে আপনি পেশি শক্তি ব্যবহার করার জন্য চেষ্টা করছেন এটা করা আপনার জন্য কতটুকু বৈধ হচ্ছে কে দিন আপনাকে জবাবদি করতে হবে কে দিন আপনাদেরকে উঠতে হবে আল্লাহ তালার সামনে জবাবদি করতে হবে আমি অত্যন্ত কঠিনভাবে থেকে এর জন্য নিন্দা নিন্দা জানাচ্ছি এবং আমি স্পষ্ট করে বলতে চাই এগুলো বন্ধ করুন আপনারা আপনাদের বক্তব্য দিন আপনারা তো বক্তব্য দিচ্ছেন সেখানে তো কোনো অসুবিধা হচ্ছে না আপনারা আপনাদের কথা মানুষ হিসাবে তুলে ধরুন আমরা কোরআন এবং হাদিস থেকে আমাদের যে বক্তব্য রয়েছে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করি মানুষ যেটা হক সেটাকে কবুল করবে আপনারা যতই চেষ্টা করেন না কেন যতই অপপ্রচার করেন না কেন ইউরিদুনা লা ইউতি নূরা আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলেছেন তারা চাচ্ছে আল্লাহ রব্বুল আলামিন নূর এর দ্বারা তাদের ফুৎকারই দিবে ওয়া আল্লাহ ইউরিদু আন ইউতিম নূরাহু আল্লাহ তাআলা চাচ্ছেনwidetildeর নূর কে আল্লাহ রব্বুল আলামিন পরিপূর্ণতা দান করবেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন হক কে হকই পরিপূর্ণতা দান করবেন হক মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে যতই আপনারা অপচেষ্টা করুন না কেন কিন্তু এই অবচেষ্টাটা আপনাদের হীনমনতার পরিচয় এই অবচেষ্টাটা আপনাদের অজ্ঞতার পরিচয় এই অবশেষটা আপনাদের হিংস্রতা এবং বর্বরতার পরিচয় আমি অত্যন্ত বিনয়ের সাথে আপনাদেরকে অনুরোধ করব এই কাজটি আপনার করবেন না